একটি ফুটপাতে বসে অসহায় ছোট্ট মেয়েটি মাটির সঞ্চয় ব্যাংক বিক্রি করছিল। তার পাশে খোলা বই। পড়াশোনা আর বিক্রি দুটোই একসাথে চালিয়ে নিচ্ছিল সে, কিন্তু ক্রেতা ছিল না। ঠিক তখনই এক যুবকের চোখে পড়ে দৃশ্যটি। সে বুঝল মেয়েটির চেষ্টা সত্যিই প্রশংসনীয়। সে এগিয়ে এসে একটি ব্যাংক কিনে নেয়। একটু সামনে গিয়ে তার ভিতর কিছু টাকা ঢুকিয়ে দেয়। পরে আবার ফিরে এসে বলে, আমার দরকার নেই, আমাকে টাকা ফেরত দাও। মেয়েটি টাকাটি ফিরিয়ে দেয় আর যুবক চুপচাপ চলে যায়। কিছুক্ষণ পর মেয়েটি ব্যাংকের ভেতর টাকা দেখতে পেয়ে কৌতূহলে সেটি ভেঙে ফেলে। টাকাগুলো বেরিয়ে আসতেই সে বুঝে যায় যুবকটি তাকে সাহায্য করেছে। দয়ালু যুবক ততক্ষণে সেখান থেকে চলে গেছে, কিন্তু তার দয়া শিশুটির হৃদয়ে আলো জ্বালিয়ে দিয়ে গেছে। অসহায় পরিশ্রমী মেয়েটির জন্য যুবকের এমন দয়া সত্যিই হৃদয় ছুঁয়ে যায়।